আর্জেন্টিনা বনাম উরুগুয়ে এই ম্যাচটা অনুষ্ঠিত হবে আজ সকাল 5টা 30 মিনিটে। উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার এই ম্যাচটা জেতা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে পড়বে। কারণ হলো আর্জেন্টিনার ন্যাশনাল টিমের মেইন প্লেয়ারগুলোই injury, Messi injury, Lautaro Martinez injury, Dybala injury, Garnacho injury, আর দিমারিয়া তো নাইকাই। তাইলে আর্জেন্টিনার এইসব প্লেয়ার বাদ রেখে উরুগুয়ের এগেন্সে ম্যাচটা জিতবে কেমনে? আমার মাথায় ঢুকতেছে না ভাই। আর্জেন্টিনার সত্যি এই ম্যাচটা জিততে হলে অনেক ডিফিকাল্ট হয়ে পড়বে, কারণ ডিফেন্স মোটামুটি আর্জেন্টিনার ঠিক আছে, কিন্তু মিডফিল্ড অ্যাটাক এগুলো ঠিক নাই। কারণ Messi, Lautaro Martinez, Dybala, Garnacho, Angel Di Maria এগুলো কিন্তু একজনও উরুগুয়ের বিপক্ষে খেলবে না, কারণ এরা সবাই ইনজুরিতে আছে। তাই বলতেছি যে আর্জেন্টিনার এই ম্যাচটা জিততে হলে কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে পড়বে। তারপরে আমরা খেলা দেখব, দেখি আর্জেন্টিনার এই স্কোয়াড নিয়ে উরুগুয়ের বিপক্ষে কি করে। আর ম্যাচটা কিন্তু উরুগুয়ের ঘরের মাঠে অনুষ্ঠিত হবে, তার কারণে আরও কিন্তু আর্জেন্টিনার এই ম্যাচটা জিততে হলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে পড়বে। তো কিছু করার নাই কে, সবাই ইনজুরির কারণে আর্জেন্টিনার এই স্কোয়াড নিয়ে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে। তো আমরা সেটাই দেখার পালা যে আর্জেন্টিনার এই স্কোয়াড নিয়ে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ জিততে পারে নাকি।